যে মহালয়ের আগে মমতা বন্দ্যোপাধ্যায় পুজো মণ্ডপ উদ্বোধন করছেন, তো মমতা বন্দ্যোপাধ্যায় রীতিনীতি মেনে করছেন না, এই তো বক্তব্য। নরেন্দ্র মোদী এপ্রিল মাসে রামনবমী ছিল আর 21শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন করেছিল 3 মাস আগে, সেটা কি দ্বিচারিতা না দ্বিচারিতা না? সেটা কি হিন্দু রীতিনীতির পরিপন্থী না সেটা মেনে করা? mamatabanerjee তো একদিন আগে করছে, নরেন্দ্র মোদী 3 মাস আগে করেছিল। ক্ষমতা আছে, প্রশ্ন করবে যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এপ্রিল মাসে রামনবমী থাকার কারণে 3 মাস আগে যাতে ফলটা ইলেকশনে পাই, রাম মন্দির উদ্বোধন হয়েছিল কবে? 21 না 22শে জানুয়ারি? 22শে জানুয়ারি। আর রামনবমী ছিল এপ্রিল মাসের থার্ড উইকে। তাহলে 3 মাসের ব্যবধানে যে রাম মন্দির উদ্বোধন করে তার থেকে বড় হিন্দু বিরোধী কে? এটা আমি বলছি না, suvenduadhikari বলছে। এটা avishekbanerjee-র কথা না, এটা বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কথা। তাহলে শুভেন্দু অধিকারীর কথা অনুযায়ী ভারতবর্ষে সব থেকে হিন্দু বিরোধী হচ্ছে নরেন্দ্র মোদী। তার ব্যাখ্যাটা দিক, তারপর আমার থেকে প্রশ্ন করবেন মমতা ব্যানার্জিকে নিয়ে।